আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। নুহাশ হুমায়ুনকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নেই। হুমায়ুন আহমেদের স্বপ্নের নুহাশ পল্লী, যার নামে বিখ্যাত। নুহাশ কিভাবে এমন অদ্ভুত ক্ষমতা রাখে তার এই লেখা না পড়লে বোঝা যাবে না। নুহাশের সরল অথচ বুক ছেঁড়া এই কথাগুলো পড়ে আমি কেঁদেছি। নুহাশ এক জাদুকরী প্রতিভার কারিগর। বন্ধুরা, আপনারাও একটু ধৈর্য ধরে এই লেখাটা পড়বেন। চোখের জল দাওয়াত করে আনতে হয় না, চোখের জল বড্ড অবাধ্য। যারা নুহাশ হুমায়ুনের লেখাটা পড়েননি তারা আশা করি পড়বেন। আমার বয়স তখন এগারো। একমাত্র চেনা পথটা ধরে সাইকেল চালিয়ে যাচ্ছি যাচ্ছি আমার মায়ের বাসা থেকে বাবার বাসায়। অনেকে জানতে চায় বাবা মা আলাদা হয়ে গেলে বাচ্চাদের কেমন লাগে। এই প্রশ্নের কোনো জবাব আমার জানা নেই। সত্যি বলতে কি, এটা আমার কাছে অবাক করা কোনো ব্যাপারই নয়, কারণ এই একটা মাত্র জীবনই আমার চেনা। পেছন দিকে যতদূর মনে পড়ে সবসময় ব্যাপারটা এরকমই ছিল। আমার বোনেরা বলে একসময় একটা বিশাল সুখী পরিবার ছিল আমাদের, কিন্তু সেসব আমার কাছে গল্পই, প্রায় রূপকথা। আমার মনে পড়ে না মা বাবাকে কখনো একসঙ্গে দেখেছি। আমার কাছে এটাই জীবন। আমিও সুখী একটা পরিবারেই পেয়েছি, শুধু একটু বিচ্ছিন্ন, এইটুকুই পার্থক্য। আর এই বিচ্ছিন্নতা তো একটা স্থায়ী অবস্থা, তাই না? একটা বড় ঝগড়া কিছুদিন তো সময় নেবেই ঠিক হয়ে যাওয়ার জন্য। সবাই জানতে চায় মায়ের সঙ্গে থাকা আর সপ্তাহে একদিন বা তারও চেয়ে কম বাবাকে দেখতে পাওয়ার ব্যাপারটা কেমন। বন্ধুরা জিজ্ঞেস করে কার সঙ্গে আমি থাকব সেটা ঠিক করলাম কি করে। এটা কি সিনেমায় যেমন দেখা যায় কোর্ট, জজ আর প্রচুর নাটকীয়তায় ঠাসা, সেরকম কিছু কিনা? ব্যাপারটা আসলে খুবই সোজা সাপটা।
আমি যে আমার মা আর তিন বোনের সঙ্গে থাকব সেটা এরকম নির্ধারিতই ছিল, কাউকে বলে দিতে হয়নি। বাবা তো ব্যস্ত মানুষ, আমার যত্ন নেবেন কখন? তার সঙ্গে দেখা হয় সপ্তাহে একদিন বা তার চেয়েও কম। এই বা খারাপ কি? আর কার সঙ্গে আমি আছি বা নেই তাতে কি আসে যায়? আজকাল কি পরশু আবার তো সবাই একসঙ্গেই থাকব, আগেকার সেই সব দিনের মতোই। এগারো বছর বয়সে আমি প্রথম নিজস্ব মোবাইল ফোন পেলাম। একদিন বাবার বাসায় গেছি, উনি কথা প্রসঙ্গে জিজ্ঞেস করলেন আমার মোবাইল ফোন আছে কি না। বললাম নেই। কোনো ভাবান্তর দেখলাম না। শুধু পরদিন একটা ঝকঝকে নতুন ফোন নিয়ে হাজির হলেন আমার কাছে, মানে আমার মায়ের বাসায়। খুব খুশি হয়েছিলাম। ছোট্ট ধূসর রঙের একটা সেট, আটটা আলাদা রিংটোন বাজে, টর্চও জ্বলে। তার চেয়ে বড় ব্যাপার, আমাদের স্কুলে আমি প্রথম যে নিজস্ব ফোনের মালিক। পরদিন স্কুলে গিয়ে আমার বেস্ট ফ্রেন্ডকে বললাম ফোনের কথা, সেও উত্তেজিত। দুজনে মিলে আমাদের গ্রেডের সব সেকশনের ব্ল্যাকবোর্ডে ফোন নম্বর লিখে রাখলাম। দুর্দান্ত একটা দিন কাটলো আমাদের। আমি দুপুরে ঘুমাতে খুব অপছন্দ করি, এটাকে আগে বলেছি। বিকেলে ঘুমানো আমার খুবই অপছন্দের। পরদিন স্কুল থেকে ফিরে প্রায় সঙ্গে সঙ্গেই আমার বোনের ঘরে ঘুমিয়ে পড়লাম। ভেবেছিলাম অল্প কিছুক্ষণ ঘুমাবো, বোন কলেজ থেকে এসে উঠিয়ে দেবে। সে ওঠায়নি। আমি ঘন্টার পর ঘন্টা ঘুমালাম। ঘুম ভাঙল রাত আটটার দিকে। ভাবলাম হোমওয়ার্ক ফেলে সারাদিন ঘুমানোর জন্য বকা খেতে হবে। স্কুলের ড্রেসটাও চেঞ্জ করিনি। আমি সারা বাড়ি হেঁটে বেড়াচ্ছি, সবাই বাসায়। রাত আটটা, স্কুল ইউনিফর্ম পরা আমি সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছি। মাথায় কিছু ঢুকছে না, কেউ আমাকে খেয়ালও করছে না, আমি যেন অদৃশ্য। আমার বোনই প্রথম জানালো মা বাবার ডিভোর্স হয়ে গেছে। এর মানে কি বুঝতে পারলাম না। সবাই দেখি হতভম্ব, বিপর্যস্ত। অনুমান করলাম এমন কিছু ঘটেছে যা সেপারেশনের চেয়েও খারাপ।
একটা পরিবার শুধু আলাদা থাকছে, ব্যাপারটা এখন আর মোটেও সেরকম নেই, কিন্তু তাতে এখন যে ঠিক কী দাঁড়ালো মাথায় ঢুকছে না। বুকটা ভার হয়ে গেল। মা আর সবকটি বোন এমনভাবে ভেঙে পড়ল দেখে অবাক লাগছে। আমারও কেন ওদের মতো খারাপ লাগছে না? কেন আমিও ভেঙে টুকরো টুকরা হয়ে যাচ্ছি না? মনে হলো হয়তো ওদের মতন একটা সুখী পরিবারের স্মৃতি আমার নেই, হয়তো তাই। প্রথম কয়েকটা মাস সব কিছু গুমোট হয়ে থাকলো। কিছু একটা হয়েছে, কিন্তু কেউ সেটা নিয়ে কথা বলছে না। এই না বলা দুঃখের কোন দিকটা নৈতিক আর কোনটা অনৈতিক বুঝতে পারছি না। বাবা কি দোষী? তার সঙ্গে কি কথা বলা বন্ধ করে দেব, নাকি এটা তার প্রতি অন্যায় করা হবে? আমি কি তার সঙ্গে যোগাযোগ রাখতে পারবো? তাতে কি মায়ের প্রতি অবিচার করা হবে? মা কি কষ্ট পাবেন? এসব প্রশ্ন বুকে ভার হয়ে চেপে বসল। কি করব? যাই করি না কেন, আমার সবচেয়ে প্রিয় মানুষগুলোর কাউকে না কাউকে প্রচণ্ড কষ্ট দেয়া হবে। ডিভোর্সের সুখের চেয়েও আমাকে যন্ত্রণা দিচ্ছিল এসব চিন্তা। তারপর এমন সময় এলো, দিনের পর দিন বাবার সঙ্গে দেখা হয় না, কিন্তু ফোনে কথা হচ্ছে সারাক্ষণই। বাবা পেশায় লেখক, অসম্ভব জনপ্রিয়, তবে নিজেকে তিনি বলেন গল্পকার। তার উপন্যাস প্রতি বছর বেস্ট সেলার হয়। তার সিনেমাগুলো একই রকম জনপ্রিয়। তার টিভি নাটক প্রতি ঈদের প্রধান আকর্ষণ। গল্প লেখার জন্য লেখকদের মাঝে মধ্যে প্রয়োজন পড়ে উদ্ভট সব তথ্যের। তিনি এরকম অদ্ভুত সব প্রশ্ন নিয়ে আমাকে হুটহাট ফোন করতেন। দশটি বিরলতম ফোবিয়া কি কি? পশু পাখিরাও কি ঘুমের মধ্যে স্বপ্ন দেখে? গোল্ডফিশের স্মৃতি কতক্ষণ থাকে? বাবা আর ইন্টারনেট সার্চ ইঞ্জিনের মাঝখানে প্রধান সংযোগ বিন্দুটি আমি। এসব জরুরি তথ্য সেবার বাইরেও সারাদিনে কী ঘটল, স্কুলে আজ কী করলাম না করলাম ইত্যাদি টুকটাক কিছু নিয়ে কথা বলতাম আমরা। খুব অবাক লাগে, ব্যাখ্যা পায় না কিভাবে সময়ের সাথে সাথে দুজন কাছাকাছি যেতে থাকলাম। আমার বয়স তখন তেরো। বাবার লাইব্রেরি ঘরে বসে a brief history of time পড়ছি আর উনি লিখছেন। একদিনে লেখার কোটা শেষ হয়েছে মনে হলে আমরা ডিভিডি কিনতে বেরিয়ে পড়লাম রাইফেলস স্কোয়ারের উদ্দেশ্যে। উনি বেছে নেন One Flew Over the Cuckoo's Nest R no man's land যেসব ছবি।
দর্শক, নুহাশের গল্প জানতে, আরও গল্প জানতে আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।